C S S Christian Service Society বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিএসএস এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে দুইশো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, তাহলে বিস্তারিত জেনে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা সিএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সিএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি, কর্মী নম্বর এক। পদের নাম হচ্ছে লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাস, অর্থাৎ এইচএসসি থেকে স্নাতকোত্তর পাস পর্যন্ত আপনারা সবাই আবেদন করতে পারবেন যে কোনো সাবজেক্টের উপর। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। চাকরির ধরন হচ্ছে নিয়মিত। পদের সংখ্যা হচ্ছে দুইশোটি। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অস্থায়ী অবস্থায় এই পদে বেতন দেওয়া হবে বিশ হাজার পাঁচশো চার টাকা থেকে বাইশ হাজার দুইশো টাকা। স্থায়ী হলে বাইশ হাজার ছয়শো আশি টাকা থেকে চব্বিশ হাজার চারশো বিশ টাকা করে। কাজের সংক্ষিপ্ত বিবরণে বলা হয়েছে, জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে, এইচএসসি পাস প্রার্থীদের micro credit regulatory authority M R A সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণ ও সঞ্চয় আদায় কার্যক্রমে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে যারা এইচএসসি পাস করেছেন। আর যারা স্নাতক বা স্নাতকোত্তর পাশ করেছেন, অর্থাৎ ডিগ্রি বা মাস্টার্স পাশ করেছেন, সেই সব প্রার্থীদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেয়া হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট থেকে অঙ্গীকারনামা দিতে হবে। সরাসরি উপস্থিত হয়ে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। বাংলাদেশের পাঁচটি জেলায় সরাসরি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থানগুলো হচ্ছে এক নম্বর ক্রমিকে সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নম্বর ছাব্বিশ, রোড নম্বর এগারো, সেক্টর চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা। সরাসরি উপস্থিত হয়ে পরীক্ষার তারিখ বারোই জুলাই দুই হাজার চব্বিশ সকাল নয়টা। সিএসএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি, মোস্তফাপুর, মোস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন, মাদারীপুর সদর, মাদারীপুর। সরাসরি পরীক্ষার তারিখ তেরোই জুলাই দুই হাজার চব্বিশ সকাল নয়টা। সিএসএস খুলশি ব্রাঞ্চ, আব্দুল হান্নান সড়ক, green housing society, M M Aziz Chowdhury জমিদার, আলিফ সেন্টার, প্রথমতলা, খুলশি কলোনি, চট্টগ্রাম। সরাসরি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টায়। মুসলিম একাডেমি, ডিসি অফিসের পশ্চিম পার্শ্বে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর। সরাসরি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টায়।
এবং রেভারেন্ড পলস হাই স্কুল, সাতাশি এম এ বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা। সরাসরি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই পাঁচটি জেলায় পাঁচটি ঠিকানায় যাদের যে জেলাটি কাছাকাছি বলে মনে হবে সেখানে গিয়ে সরাসরি পরীক্ষা দিয়ে কিন্তু এই চাকরিটি আপনারা করতে পারেন। আগ্রহী প্রার্থীদেরকে পরিচালক এইচআরএম অ্যান্ড পিএমইএল বরাবরে আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং সকল প্রয়োজনীয় সনদসহ উল্লেখিত ঠিকানাগুলোর যে কোনো একটি ঠিকানায়, যে ঠিকানায় আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেখানে যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নাম্বার উল্লেখ করে দিতে হবে। সংস্থার বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ডের সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক ত্রিশ দিনের ছুটি এবং যার মধ্যে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান করা হবে। প্রতি বছরে ঈদুল ফিতর, ঈদুল আজহা, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন অর্থাৎ এক সপ্তাহ করে ছুটি। তাছাড়া প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বকালীন ছুটির সুবিধা। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সিএসএস সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় লোন অফিসার পদে নিয়োগ দিচ্ছে দুইশো জনকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।